আলাইকুম, this is Mallick, Pujikom আপনাকে স্বাগতম জানাচ্ছি। আজকে চমৎকার একটা টি শার্ট এবং টি শার্ট পুমা, এই টি শার্টটা অনেক দিন পরে আসছে এবং এইটা আপনার একটা অর্ডার পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক্স দিয়ে আপনারা মানে টি শার্টটা গেটআপেই দেখতে চমৎকার একটা টি শার্ট। এটা একটা স্পেশালিটি আছে, দুবাইতে যখন প্রোডাক্ট যায় এটাতে আবার একটু ফলো করে যে এই যে বাঘটা আছে এদের, এই বাঘ এরা এই বুকের উপর দেয় না, শুধু লেখেন শুধু লেখেন। তো লেখাটার কারণে এবং নিচে লেখা আছে স্পোর্ট, তো প্রিমিয়াম কোয়ালিটির লেখা, পাশাপাশি হচ্ছে ফেব্রিক্সটা, ফেব্রিক্স পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক্স। যারা একদম নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছে এবং যারা চিন্তা করে কি ব্যবসা করলে লস হবে না, এই হচ্ছে লস করার উপায়, সেটা হচ্ছে টি শার্ট। শুধু পুমা টি শার্ট না, যে কোনো টি শার্ট যদি একটু থাকেন, একটু সচেতন থাকেন, আপনার লস আসা। টি শার্ট আবার লাভ কম, টি শার্টে কিন্তু আমাদেরও আপনাদেরও সবারই কিন্তু লাভ। আচ্ছা, এইখানে একটা জিনিস একটু আমি দেখাই নি, অনেকে বলতেছিল ভাইয়া ফুল স্লিভ টি শার্ট আরো আছে কিনা। আমাদের ফুল স্লিভ টি শার্ট বেশ অনেকগুলো ছিল, এখন কিছু আছে, শেষের দিকে অল্প কিছু টি শার্ট আসছে, যেটা হচ্ছে আপনার স্লাব ফেব্রিক্স এর। হাফ স্লিভ চাইছে কিন্তু স্লিভটা আসে নাই, বাইরের অর্ডার ছিল, তো অল্প কিছু আছে, আপনারা নিতে পারেন ফুল স্লিভটা, ফুল স্লিভ এবং হাফ স্লিভ ডাউন পারেন। নাইকি, এটার মধ্যেও পুমা আছে কিন্তু বাঘটা নাই, পুমাটা শুধু লেখাটা। দুইটা কালার আছে, এটাও দেখাই দিলাম মাঝখানে। আপনারা যদি নিতে চান স্লাবের এটা পুমার দুইটা কালার আছে, নাইকি একটা আছে, এটা যদি নিতে চান নিতে পারেন। খুব চমৎকার ওয়ান জিএসএম ফেব্রিক্স গুলো টাচ করলে দিল ঠান্ডা হয়ে যাবে, দিল। আচ্ছা, আর হাফ স্লিভের জন্য আমাদের কাছে পুমা আছে, সবগুলা প্রিন্টই হচ্ছে পুমার, সবগুলা কালারই হচ্ছে পুমার। আপনারা জাস্ট কালার গুলা দেখেন, কাছে নিয়ে এসো, কালার গুলা দেখেন, জোস কালার, সাথে জোস স্টাইল করে করা হয়েছে। এবং এইগুলোর সাথে যে যে স্টাইলগুলো আছে, যা আছে, চমৎকার কিছু টি শার্ট আমাদের কাছে এই মুহূর্তে আছে। আপনাদের যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমি আবারও বলে দিই, এটা রেশিও আছে কিন্তু one two two one ratio, মানে স্মল একটা, মিডিয়াম দুইটা, লার্জ দুইটা, এক্সেল একটা, এভাবে করে আছে। দেখেন টি শার্টগুলো জোস টি শার্ট, আপনি যদি আপনারা নিতে পারছেন ছত্রিশ পিস, ছত্রিশ পিসের প্রাইস আসতেছে হচ্ছে পাঁচ হাজার ছয়শো। যদি আপনারা ডবল নেন, that means হচ্ছে বাহাত্তর পিস নেন, তাহলে এগারো হাজার। আচ্ছা, ঠিক একইভাবে তিরিশ পিসের প্রাইস ফুল স্লিভ নিলে কিন্তু তিরিশ পিস নিলে কিন্তু প্রাইস আসতেছে হচ্ছে আপনার পাঁচ হাজার ছয়শো। তো আপনি যদি দুটো কম্বিনেশন করে নেন, এটার অর্ধেক এটার অর্ধেক, তাহলে এটার আঠারো এটার পনেরো আসতেছে, সেক্ষেত্রেও পাঁচ হাজার ছয়শো। ডবল করলে একই রকম। এখন আমরা আবার এটার সাথে একটা নতুন অপশন আমরা দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে যে আপনার ছত্রিশ পিস পুমা নিতে পারেন, কারণ পুমা বা হাফ স্লিভ এখন অনেকে বেশি নিচ্ছেন। আপনার পুরো ছত্রিশ পিস পুমা নিতে পারেন এবং পনেরো পিস আপনারা নিয়ে নিতে পারেন হচ্ছে আপনার এইটা, আপনার এটা বলে ফুল স্লিভ, এটার একটা অপশন আছে এবং সেক্ষেত্রে দুশো টাকা আমরা ডিসকাউন্টও করে দিব।
যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। আর নতুন যারা ব্যবসায়ী আছেন, নতুন উদ্যোক্তা যারা আছেন, তাদের জন্য টি শার্ট নিয়ে ব্যবসা করা সবচেয়ে নিরাপদ, কারণ টি শার্ট প্রতিটা জায়গায় প্রতিটা জায়গায় আমি সব ভিডিওতেই বলি লাগে, এবং টি শার্টের প্রফিট কম হলে সেল দ্রুত হয়, সবচেয়ে দ্রুত সেল হয়েছে টি শার্ট। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ Pujikom-এর সাথে থাকবেন। আপনাদের জন্য আরো এক্সাইটিং কিছু প্রোডাক্ট এবং ইনফরমেশন নিয়ে কালকে আবার হাজির হব। ধন্যবাদ।